নিউটাউনে স্বর্ণ ব্যবসায়ী অপহরণ এবং খুনের ঘটনায় আগাম জামিনের আবেদন জানালেন রাজগঞ্জের BDO. বারাসাত আদালতে আগাম জামিনের আবেদন জানিয়েছেন প্রশান্ত বর্মন। এগারোই নভেম্বর বারাসাত আদালতে আগাম জামিনের আবেদন জানিয়েছেন বলে জানা যাচ্ছে। আরো বিস্তারিত জানবো, ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন। ময়ূখ,
দেখো, স্বর্ণ ব্যবসায়ী খুনের ঘটনায় প্রথম থেকে কিন্তু নাম জড়াচ্ছিল এই রাজগঞ্জের BDO প্রশান্ত বর্মনের। এই এই ঘটনায় এখনো পর্যন্ত রাজগঞ্জের বিডিওর কলকাতার গাড়ির চালক, তার ঘনিষ্ঠ ঠিকাদার, তারা প্রত্যেকে গ্রেফতার হয়েছেন। এবং রাজগঞ্জের BDO প্রশান্ত বর্মন তিনি নিজে এফআইআর নেমড অ্যাকিউজড, এফআইআর এ তার নাম রয়েছে এবং তার বিরুদ্ধে খুন, অপরাধমূলক ষড়যন্ত্র, অপহরণ, তথ্য প্রমাণ লোপাটের মতো মারাত্মক সেকশনও রয়েছে। তিনি যদিও দফায় দফায় বারবার দাবি করেছেন যে তিনি গোটা ঘটনার সঙ্গে যুক্ত নন, কিন্তু এরই মাঝে যেটা দেখতে পাওয়া গেল যে গত এগারো তারিখ বারাসাত কোর্টে, অর্থাৎ বারাসাত কোর্টেই রাজগঞ্জের BDO প্রশান্ত বর্মন একটা অ্যান্টিসিপেটরি বেল তার জন্য কিন্তু প্রেয়ার জানিয়েছেন, আবেদন জানিয়েছেন। এবং এই আগাম জামিনের শুনানি হবে আগামী ছাব্বিশ তারিখ, এবং সেটাও বারাসাত কোর্টে হবে। এবং তার জন্য বারাসাত আদালত এই কেসের যে কেস ডায়েরি সেটা কিন্তু ইনভেস্টিগেটিং যে অফিসার, অর্থাৎ এই মুহূর্তে বিধাননগর ডিডি তদন্ত করছে, তাদের কাছ থেকে চেয়ে পাঠিয়েছেন। অর্থাৎ রাজগঞ্জের BDO তিনি বলছেন তিনি গোটা ঘটনার সঙ্গে যুক্ত নন, কিন্তু এরই মাঝে তিনি আবার আগাম জামিনের আবেদনও কিন্তু বারাসাত কোর্টে করছেন। গত এগারো তারিখ তিনি এই আবেদন জানিয়েছেন এবং এই মামলার শুনানি রয়েছে আগামী ছাব্বিশ তারিখ।
তুমি আমাদের সঙ্গে ময়ূখ থাকো, আমি দর্শকদের আরেকবার জানাবো রাজগঞ্জের BDO যার বিরুদ্ধে মূলত অভিযোগ এবং যিনি বারে বারে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে বলে অভিযোগ করেছেন, তার বিরুদ্ধে ওটা অভিযোগকে সম্পূর্ণ নস্যাৎ করেছেন, বারবার তিনি বলেছেন তিনি চক্রান্তের শিকার। রাজগঞ্জের BDO তিনি আগাম জামিনের আবেদন জানালেন, ছাব্বিশ তারিখ হতে চলেছে তার শুনানি।
ওনার একটার পর একটা কনাইভেন্স চলে আসছে এই ঘটনাকে কেন্দ্র করে, সেটার থেকে উনি অ্যাপ্রিহেনশন করছেন যখন তখন অ্যারেস্ট হবেন। এবং যে আরও বাদবাকি যে আসামিদের যারা ধরা পড়েছে তাদের কাছে সঠিক তথ্য পাওয়া এবং সিসি ক্যামেরা এবং বিভিন্ন রকম সিসি ক্যামেরা সার্ভিলেন্স থেকে ফুটেজ থেকে বিভিন্ন রকম তথ্য যেটা ইনভেস্টিগেশন এজেন্সি পেয়েছেন, তো সুতরাং তার ভিত্তি ভিত্তিতে উনি নিশ্চয়ই ভীত সন্ত্রস্ত। কেন কিছুটা ইনভলভমেন্ট প্রাইমা ফেসি, আমরা তো বলতে পারি না যে যত এটা বিচার্য বিষয়, প্রাইমা ফেসি কোনো কিছু উনি অ্যাপ্রিহেনশন করে এই অ্যান্টিসিপেটরি বেলের প্রেয়ার।
এবার ঘটনার দিন ঠিক কি ঘটেছিল, অশোক কর যিনি এই বিডিওর কুকুরের দেখাশোনা করতেন, যিনি সোনার গয়না চুরি করেছেন বলে স্বীকার করেছেন, তিনি কি বলেছেন, এবং আরেকজন অপহৃত গোবিন্দ বাগ যিনি হচ্ছেন বাড়ির মালিক, তিনি কি বলেছেন, পরপর দেখাবো। শুরুতে অশোক কর এবং তারপরে গোবিন্দ বাগ, কে কি বললেন দেখুন।
থেকে চার মাস আগে আমি নেশার ঘরে ওনার আলমারি থেকে কিছু জিনিস, গয়না, কিছু গয়না আমি চুরি করি।
কোন বাড়িতে?
ওই প্রশান্তবাবুর বাড়িতে, নিউ টাউন যে বাড়িতে কুকুর দেখাশোনা কাজ করি ওই বাড়িতে।
সেই সময় ছিল প্রশান্ত?
না, উনি ছিল না, কেউ ছিল না, চাবিটা ওইখানে ছিল, আমি বার করে নি আলমারি খুলে।
আপনি বাড়িতে একা ছিলেন?
হ্যাঁ, একা ছিলাম।
আচ্ছা, তারপর?
তারপরে নিয়ে আমি ওই যে মারা গেল হচ্ছে স্বপন কামলিয়া, স্বপন কামলিয়া, ওনার দোকানের নাম হচ্ছে বসন্তী জুয়েলার্স, দত্তবাদের দোকান। ওনাকে আমি লাবণী বাস স্ট্যান্ডে ওনার হাতে দিই। আঠাশ তারিখে গেলে আঠাশ তারিখ লোকদের পাঠালো, বললো যে কাকা তুমি আসো, সোনাবালা আসবে, তুমি আসো, প্রমাণ দেবে আসো। তা আমি যখন ওনার বাড়িতে গেলাম সাড়ে বারোটা, দেখি না আপনার সোনাবালাকে ওনারা গাড়িতে করে নিয়ে এলো। সোনাবালাকে নামিয়ে আমাকে নামিয়ে নিচের ঘরে ঢুকে এলো, দুজনকে মারধর করলো, শর্ট চাপ্পড় বাখারি বেল্ট, বেল্ট দিয়েও মেরেছে, সেরকম পিঠের দাগ আছে।
এই ছবিটা স্বপনের ডেড বডির ছবি, দেখুন তো, চিনতে পারছেন? এই পোশাকটা পরেছিল স্বপন?
হ্যাঁ, এই জামা পরেছিল, এই জামাই পরেছিল, হ্যাঁ।
হ্যাঁ, এই জামাটা পরেছিল।
আঠাশ তারিখ মঙ্গলবার, যাই হোক ও এসছে, এসে তা আসতে আমার বললাম যে তুমি ওনার সোনা নিয়েছো দু নম্বরই, কী কী করেছো, সব লোক আসছে। তখন ও বলছে যে হ্যাঁ দাদা নিয়েছি, যে যোগাযোগ করেছি ওনার সাথে, যোগাযোগ করেছে মানে ভিডিও অফিসের সাথে যোগাযোগ করেছে যে আমরা মীমাংসা করে নেব। ইনি বলছে ওই লোক ধরা পড়ুক,
কে কে
ওই ওই ভিডিও অফিসার ও নিয়ে গিয়ে বলল যে আমি ছেড়ে দেবো, মীমাংসা করে নেব। তারপরে ওনার লাশটা পাওয়া গেছে শুনলাম, কিন্তু ওই লোককে ধরে ধরা উচিত, ওনার শাস্তি হোক।
কেন আপনি মনে করছেন যে ও যুক্ত আছে বলেই আপনি মনে করছেন?
হ্যাঁ, ও মানে নিয়ে গেল এখান থেকে এই বলে, কেন ওকে মেরে ছাড়লো, এটাই আমার কাছে দুঃখ।
বিডিও প্রশান্ত বর্মন তার বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন শুধু নয়, একেবারে পরিকল্পিত চক্রান্ত এবং ষড়যন্ত্র তার বিরুদ্ধে হয়ে চলেছে বলে অভিযোগ করেছিলেন তিনি। দেখুন।
চোর যিনি বড় গলায় কথা বলছেন এবং যিনি সোনা গলিয়েছেন তিনিও বড় গলায় তার পরিবার কথা বলছেন। প্রশান্ত বর্মন একটা শিডিউল কাস্ট কমিউনিটির ছেলে, তাকে কিভাবে দাবাং থেকে মাটিতে শোয়ানো যায় সেটারই একটা চক্রান্তকারীরা চক্রান্ত করে যাচ্ছে। মানে রাজবংশীদের সঙ্গে সবসময় চক্রান্ত হয়।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।